আসসালামু আলাইকুম। আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার মানে আমাদের রান্না বান্নার দিন। যেহেতু সারা সপ্তাহ আমি আর গোলু দুজনই কলেজে বিজি থাকি, ক্লাস আইটেম এগুলোর মধ্যে দিয়ে ব্যস্ততা থাকে আমাদের, তাই শুক্রবারের দিন আমরা দুজন একসাথে রান্না বান্না করি। একটু বেশি করে রান্না করে রাখি যাতে আরও কয়েকদিন খাওয়া যায়। তাই আমরা রান্না বান্না করছিলাম। মেইনলি শুক্রবারে গুলুই রান্নাটা করে, আমি শুধু একটু কাটা বাছা করে দিই, যেমন চিচিঙ্গা কাটা, সবজি কাটা, পেঁয়াজ মরিচ কেটে দিই, আর রান্নাটা ওই করে। আজকে ওই রান্না করছিল। সকালে ঘুম থেকে উঠে সে বাজারে গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আজকে নাকি তার চিংড়ি দিয়ে সব কিছু রান্না করতে হবে। চিংড়ি দিয়ে রান্না করার জন্য সবজি, চিংড়ি ভুনা করবে। আজকে সব আইটেম নাকি সে চিংড়িরই করবে। তাই সকালে উঠে বাজারে গিয়ে চিংড়ি মাছ নিয়ে আসে। আর এই যে চিংড়ি দিয়ে রান্না করার জন্য আমি সবজি কেটে দিচ্ছিলাম, আর ওইদিকে মাছগুলো বেছে নিচ্ছিল আর চুলায় কিছু একটা রান্না করছিল। আমার মতে হাজব্যান্ড ওয়াইফ যারা একসাথে কখনো রান্না করেনি তারা ভালোবাসার আসল সৌন্দর্যটাই কখনো দেখেনি। একসাথে রান্না করার মতো অন্যরকম একটা সৌন্দর্য আছে। তো এটাই ফিল করছিলাম আর আমরা দুজন রান্না করছিলাম, কারণ সারা সপ্তাহ দুজনই ব্যস্ত থাকি। দেখা যায় যে আমি রান্না করি, ও আসে কোনো সময় আসে না, হোস্টেলে থাকে, তো এভাবে সারাটা সপ্তাহ কেটে যায়। কিন্তু শুক্রবার এমন একটা দিন যে দুইজনেরই ছুটি থাকে, তো দুইজনই নিজেদের মতো করে সময় কাটাতে পারি, ভালোই লাগে। আর একসাথে রান্না না করলে শুক্রবার শুক্রবার মনেই হয় না। আর এই যে এদিকে ও পাবদা মাছ করছিল রান্না, আর এই চুলাতে চিংড়ি মাছ ভুনা করছিল। এটা হচ্ছে আলু দিয়ে রান্না করার জন্য। আর এদিকে মাছ রেখে দিয়েছিল আর চিংড়ি মাছ পাচ্ছিল বাজার থেকে, বাজার করে নিয়ে এসে চিংড়ি মাছগুলো বাছছিল, পরিষ্কার করছিল। আর এই যে আলু কেটে দিয়েছি আমি চিংড়ি মাছের সঙ্গে ভুনা করার জন্য। আর এই যে চিচিঙ্গা কাটছিলাম, এটাও চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হবে, যেটা আমার অনেক পছন্দের একটা খাবার। আর এই যে পাবদা মাছ রান্নাটা প্রায় শেষের দিকে, আর চিংড়ি মাছ দিয়ে আলুটাও চুলায় বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ ভুনা, যেটা খুবই ভালো লাগে আমার। এটাও সবসময় আমাকে করে খাওয়ায়, এটা আমার খুব পছন্দের, তো তাই এই সবগুলো রান্নাও আমার শাশুড়ির কাছ থেকে শিখেছে। আর এই যে চিংড়ি মাছ ভুনা করছিল, এটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে ভাজি করবে। চিচিঙ্গা দিয়ে একটা শুকনা ভাজি হবে, যেটা ওদের এলাকার খাবার। ওদের এলাকার খাবার আর আমাদের এলাকার খাবারের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি দেখেছি দুইজন দুই রকমের টেস্ট বাড দুইজনের। তো ও যখন ওদের খাবারগুলো আমাকে রান্না করে খাওয়ায় আমার বেশ ভালো লাগে, আমি খুব শখ করে খাই, আর ও খুব শখ করে রান্না করে আমাকে খাওয়ায় যেন আমি টেস্ট করতে পারি যে ওদের এলাকার খাবারগুলো কেমন। যেহেতু ওরা শুটকি, চিংড়ি মাছ, সবজি এগুলো বেশি পছন্দ করে, আর আমাদের এদিকে তো শুটকি খুব কম মানুষ খায়, শুটকি ওভাবে পাওয়াও যায় না, হয়তো পাওয়া যায় বাট আমি কখনো আমার বাপের বাড়িতে থাকতে শুটকি খাইনি, যেটা আমি বিয়ের পরে খেয়েছি আর আমার অনেক মজাও লাগছে। আর এই যে এখন চিংড়ি মাছ ভুনা করছিলো, এটা সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে, অন্য কোনো সবজি দিয়ে না। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে দিয়েছিলাম আর ও সব মশলা মিশিয়ে এটা ভাজি করছিলো। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা হয়, যেটা খুবই মজার হয়, এটা সত্যিই খুবই মজার। এটা চিংড়ি মাছের মধ্যে আমার সবচেয়ে ফেভারিট আইটেম। আর এটা হচ্ছে ফাইনাল লুক পাবদা মাছের। এটা আলু চিংড়ি, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভুনা, আর চিংড়ি আর চিচিঙ্গার সবজি ভাজি। এটা দুপুরে লাঞ্চ করে আমরা ঘুমিয়ে গেছিলাম। তো চিনি অনেকক্ষণ একা একাই ছিল, তাই ঘুম থেকে ওঠার পরে ও কাছে এসে একটু আদর নিচ্ছিল, আহ্লাদ করছিল। যেহেতু অনেকক্ষণ ঘুমাচ্ছিলাম, ওর সঙ্গে খেলি নাই, তো ঘুম থেকে ওঠার পরেই দেখি যে সে চলে আসছে খেলার জন্যে, তো আমার সঙ্গে দুষ্টামি করছিল, তাই ওকে একটু আদর করে দিলাম আর ওর জন্য একটু খাবার দিলাম পেয়ারা। এমনিতে সারাদিনও কলমি শাকই খায়, কিন্তু দিনে দু একবার আমি ওকে একটু কলা, একটু পেয়ারা দিয়ে এগুলো খুব শখ করে খায়, স্ন্যাক্স হিসেবে দিই আর কি, খুবই শখ করে খায়। তো আমি ওকে ডিস্টার্ব করছিলাম, তো খাবারটা নিয়েও চলে গেল। খাওয়ার সময় বিরক্ত করা একদম পছন্দ করে না, এমনি সময়ও সবসময় কাছে আসে খেলার জন্য, কিন্তু খাওয়ার সময় তার প্রাইভেসি দরকার। তো খাওয়ার নিয়ে এক কর্নারে চলে গেছে, এখন সে নিজের মতো করে খাবে। এখন চিনিকে খাবার দিয়ে আমি আপনাদের ভাইয়ের জন্য লবঙ্গ দিয়ে আর আদা দিয়ে চা বানালাম, ওর ঠান্ডা লাগছে এটা খাওয়ার জন্য। আর উনি আমার জন্য আনারসের জুস বানাইলো। আমি আসলে ফলগুলো কামড়িয়ে খেতে পছন্দ করি না, তো আমাকে জুস করে দেয়। আর এই যে অনেক রাত্রে ডিনার শেষ করে রাতের দিকে একটা বার্গার নিয়ে আসছিল, এটা খাইলাম দুইজন মিলে। আসলে দুজন মিলে না, আমি একাই খেয়েছিলাম, উনি খায় নাই। তো বার্গারটাও মজা ছিল। এবং বার্গারটা খাওয়ার মাধ্যমে আমরা আমাদের শুক্রবারটা শেষ করলাম, আলহামদুলিল্লাহ।